হালালে আরাম আছে, হারামে কোনোদিন আরাম নাই। একটা উদাহরণ দিয়ে দেখেন, বুঝবেন যে আমাদের সমাজে এই যে কুকুরের বাচ্চা কয়টা হয় জানেন? 7টা, 8টা, 6টা। বাচ্চাদের কয়টা? 7, 8। বছরে তো 7টা 8টা, একটা 7টা 8টা করে দেয়। তো বলেন, আমরা তো রাস্তাঘাটে হাঁটি চলাফেরা করি না, তো 7টা 8টা করে বাচ্চা দেয়, বাচ্চা কই আসেনি? নাই। সৃষ্টি জগতের মধ্যে নিকৃষ্ট প্রাণী কি? কুকুর। সৃষ্টি জগতের মধ্যে নিকৃষ্ট প্রাণী কুকুর। তো কুকুর বাচ্চা দেয় 7টা 8টা করে। গরু বছরে এক বছরে কয়টা দেয়? কয়টা? একটা। কিন্তু দেখেন, এই যে কোরবানি ঈদ গেছে না, কোরবানি ঈদ গেছে না, কোরবানি ঈদের সময় আপনি নিজেরা হিসাব করেন বাংলাদেশে কত লাখ গরু জবাই হয়েছে। বাংলাদেশে এমন কোন মুসলমান নাই মানে যাদের আজকের দিনে যারা গরুর মাংস রান্না করে না, এমন একজন মুসলমান আপনি ভাবেন না যে জবাই হয় নাই বা জবাই করে নাই বা রান্না করে নাই। বাকি আছে? বাঙালির সবচাইতে প্রিয় মেহমানদারি করতে গেলে কি করে? গরুর মাংস না? গরুর মাংস না হলে তো মেহমানদারি হয় না। তো দেখেন, গরু বছরে কয়টা দেয়? একটা বাছুর দেয়। প্রতিদিন অসংখ্য অগণিত গরু জবাই হতেছে, কিন্তু তারপরও আপনি হেঁটে হেঁটে দেখেন প্রত্যেকের বাড়িতে গরু পাবেন। প্রত্যেকের বাড়িতে কি পাবেন? এলাকাতে, বাজারে যান, বিভিন্ন জায়গায় খামারে যান, গরুর অভাব আছে? অভাব নাই। এটা হচ্ছে বরকত, হালাল। হালালের মধ্যে অসংখ্য বরকত আছে, হারামের মধ্যে কখনো বরকত নাই। হারামের মধ্যে কখনো বরকত নাই। হালালের মধ্যে অসংখ্য অগণিত বরকত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দেয়। আল্লাহ কি বললেন শুনুন, দেশের মানুষেরা, জনপদের মানুষেরা যদি আমার উপর ঈমান আনে, আমাকে ভয় ভীতি অবলম্বন করে চলে, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিনের সব বরকতের দরজা খুলে দেব। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। এই দেশের লোকেরা, জনপদের লোকেরা যদি আমার উপর ঈমান আনে, আমাকে যদি ভয় করে চলে, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিনের সব বরকতের দরজা খুলে দেব।